নমস্কার দর্শক বন্ধুরা, XtraTime Bangla-য় আপনাদের আরও একবার স্বাগত। আমি রৌনক, আমার সাথে রয়েছেন আমাদের সিনিয়র রিপোর্টার সব্যসাচীদা। এবং গতকাল একটা ধুন্ধুমার ম্যাচ, যেটা আমরা বরাবরই দেখে এসেছি, কেকেআর ভার্সেস RCB একটা রাইভালরি সবসময় কিন্তু দৃষ্টি আকর্ষণ করে প্রত্যেকটি ক্রিকেট প্রেমীদের জন্য। তো সেই ম্যাচে কিন্তু 7 উইকেটে জয়ী কলকাতা নাইট রাইডার্স দল, এবং সেখানে বেশ কিছু বিষয় কিন্তু আমরা দেখতে পেয়েছি সভ্যতা, যেখানে সবচেয়ে হয়তো গুরুত্বপূর্ণ বা সবচেয়ে আলোচিত যে বিষয়টা ছিল সেটা হচ্ছে গৌতম গম্ভীর আর বিরাট কোহলির সেই স্নিগ্ধ একটা আলিঙ্গন, প্রচুর বিতর্ক, সেটা মুছে দিয়ে একে অপরকে কাছে টেনে নেওয়া। তবে আজকের এই ভিডিওটা সেই নিয়ে নয়, সেই নিয়ে অবশ্যই ভিডিও আমাদের এসেছে। যে বিষয় নিয়ে আমরা আজকে কথা বলবো তিনি হলেন Virat Kohli. পরপর দুই ম্যাচে তার হাফ সেঞ্চুরি রয়েছে, এই মুহূর্তে অরেঞ্জ ক্যাপের অধিকারী তিনি চলতি আইপিএলের। এবং সেই Virat Kohli দুর্দান্ত একটা হাফ সেঞ্চুরি করার পর 183 রান করেছে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু, কিন্তু তারপরেও কিন্তু তাকেই কাঠগড়ায় দাঁড় করানো হচ্ছে সভ্যতা। এবং সেখানে দাঁড়িয়ে প্রচুর সমালোচনা হচ্ছে। ইতিমধ্যে ভারতীয় ক্রিকেট মহলে বিশেষজ্ঞরা বলছেন যে বিরাটের যে স্ট্রাইক রেট 140-এর নিচে চলে যাচ্ছিল, একজন ক্রিকেটার যিনি ওপেন করছেন, 20টা ওভার খেলছেন, তারপরেও কেন তার স্ট্রাইক রেট এত কম, সেই সব বিষয় নিয়ে কিন্তু অনেকটাই আলোচনা বা তর্ক বিতর্ক চলছে। তো তোমার কাছে আসবো, Virat Kohli কি শুধু দায়ী RCB হারের জন্য?
না, আমরা আমাদের এই প্ল্যাটফর্ম থেকে রৌনক বলতে পারি না যে Virat Kohli দায়ী কিনা, কিন্তু কিছু প্রশ্ন তো উঠছে এবং সেই প্রশ্নটা আমি ওই নেটিজেনদের কথায় যাচ্ছি না।
হুম হুম
নেটিজেনদের হাতে সবার কাছে স্মার্টফোন থাকে, প্রচুর ইন্টারনেট থাকে, যে যা পারে লিখে দেয় যার সম্পর্কে, সেটা Virat Kohli হতে পারে, আমিও হতে পারি, রৌনকও হতে পারে, সেটা নিয়ে ম্যাটার করে না। ম্যাটারটা এই জন্য করছে, আলোচনাটা এই জন্য হচ্ছে, দুটো পার্সপেক্টিভ আছে। একটা হচ্ছে বিরাট কোহলির ব্যাটিং নিয়ে কারা কাটাচারা করছেন, কারা পোস্টমর্টম করছেন, তাদের নামগুলো বলে রাখা ভালো।
হুম
তারা কিন্তু এক একজন নিজের নিজের জগতের দিকপাল।
হুম হর্ষ ভোগলে,
হর্ষ ভোগলে, মোহাম্মদ কাইফ, সঞ্জয় মাঞ্জরেকর, ব্রায়ান লারা, তারা কিন্তু সমালোচনা করছেন বিরাটের ব্যাটিংটাকে।
হুম
উল্টো দিকে খুব তাৎপর্যপূর্ণভাবে গত কয়েক বছর ধরে বিরাট কোহলির সঙ্গে ভারতীয় ক্রিকেটের যা সম্পর্ক তলানিতে সুনীল গাভাস্কার, তিনি কিন্তু বিরাটের পাশে দাঁড়িয়েছেন।
হুম হুম
অতএব দ্বিধা বিভক্ত। এইবার তুমি যে পয়েন্টটা রেজ করলে বা আমাদের আলোচনার বিষয়বস্তু এটা Virat Kohli স্ট্রাইক রেট, এটা একটা প্রবলেমেটিক ব্যাপার।
হুম
এই স্ট্রাইক রেটটা আরও কম কেন বলে মনে হচ্ছে বলতো? তার কারণটা হচ্ছে ভেন্যুটা চিন্নাস্বামী, যে ভেন্যুতে ব্যাটসম্যানরা আসেই যে রেকর্ড তৈরি করব, প্রচুর রান করব, এবং Virat Kohli সেই ক্যালিবারের একজন ব্যাটার যিনি 20 ওভার থাকা মানে টিম ম্যানেজমেন্ট কিংবা সমর্থকরা বা যারা ক্রিকেট প্রেমী, যারা যারা এক্সপার্ট ক্রিকেটের, তারা এটা আশা করবেন যে বিরাট একটা বড় রান করে যাবেন, শুধু 100ই সন্তুষ্ট হবেন না, তিনি হয়তো 120, 25, 150 এরকম রান করবেন এবং একটা সলিড স্ট্রাইক রেট থেকে।
হুম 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 হুম
কেন বারবার করে স্ট্রাইক রেটটা নিয়ে আলোচনা হচ্ছে, তার কারণ হচ্ছে রাহুল দ্রাবিড় কিন্তু দুটো ইস্যু রেজ করেছিলেন, একটা Virat Kohli strike rate issue raise করেছিলেন, আরেকটা ইস্যু রেজ করেছিলেন, আমি সবটাই বলছি, কোনোটাই রাহুল দ্রাবিড় নিজে মৌখিকভাবে বলেননি কোথাও, পুরোটাই সূত্র মারফত জানা, যে বিরাট টি-20 বিশ্বকাপে দলে থাকলে টিমের ব্যালেন্সটা নষ্ট হবে। এই জায়গায় দাঁড়িয়ে চিন্নাস্বামীতে গতকালের যে ম্যাচটা ছিল, সেখানে তিনি যে ইনিংসটা খেলেছেন 59 বলে 83 রান not out, তাই তো?
হুম হুম
এবার 4টে 4, 4টে 6, স্ট্রাইক রেট হচ্ছে 140.67।
হুম
এই স্ট্রাইক রেটটাকে নিয়েই সবার আপত্তি এবং কোথাও গিয়ে একটা খটকা লাগছে যে যে লোকটা প্রথম বলটা ফেস করলো মিচেল স্টার্ককে 4 মেরে, শেষ বলটাও মিচেল স্টার্ককেই ফেস করলো, পুরো 20 ওভার ব্যাট করে সে কিন্তু এর থেকে বেশি নিজেকে এক্সেলারেট করতে পারলেন না।
হুম
এবং যেটা সব থেকে চোখে লেগেছে, শেষ 16 বলে Virat Kohli মাত্র 21 রান করেছেন, যার মধ্যে একটা 6 একটা 4।
21 রান। হুম
এই একটা 6 মেরেছিলেন তিনি মিচেল স্টার্ককে। অন্যদিকে এই কম্প্যারিজনটা কেন আসছে বারবার করে, এই জন্য আসছে, বিরাট কোহলির সঙ্গে নিচের দিকে ব্যাট করছিলেন দীনেশ কার্তিক, তিনি কিন্তু অনেক বেশি স্ট্রাইক রেট বজায় রেখে ব্যাট করলেন।
হুম
এরপরে KKR bat করতে এলো, KKR bat করতে এলো, গৌতম গম্ভীর যখন ক্যাপ্টেন ছিলেন তখন সুনীল নারিনকে অ্যাজ এ ব্যাটার হিসেবে ইউজ করতেন, ফাটকা খেলতেন, ফাটকা চলেও গিয়েছিল।
হুম হুম
2014 IPL জয়ে একটা বড় ভূমিকা নিয়েছিলেন সুনীল নারিনের ওই রকম বিস্ফোরক ব্যাটিংটা। ফিল সল্ট এবং সুনীল নারিন, Virat Kohli মনে রাখতে হবে 59 বলে 83 not out, আমি প্রায় 10 ওভারের কথা বলছি।
হুম প্রায় 10 ওভার।
KKR পাওয়ার প্লেতে 6 ওভারে 85 রান তুলে দেয়।
হুম
মানে Virat Kohli যে রানটা তুলতে প্রায় 10 ওভার সময় নিলেন, KKR সেই রানটাই তুলতে 6 ওভারে তুলে দিয়েছিল।
হুম
দুই ওপেনার ফিল সল্ট এবং ইয়ে। উল্লেখযোগ্য হবে সুনীল নারিন, আমি একটা স্ট্যাটস দেখছিলাম এই শোটা করতে বসার আগে, গত 5 বছরে কোনো ফর্ম অফ ক্রিকেটে, ও সুনীল নারিন তো বিশ্বের বিভিন্ন টি-20 লিগে খেলে বেড়ান, বিশ্বের বিভিন্ন টি-20 লিগ বলো, ওদের যেখানে ও থাকে ওয়েস্ট ইন্ডিজে, সেখানকার ক্লাব ক্রিকেট বলো, কোনো ফর্ম অফ ক্রিকেটে 20 রানের বেশি করেননি।
হুম
সেখানে 5 বছর পরে ওপেনিংয়ে সুযোগ পেয়ে 22 বলে 47 রান, 2টো 4, 5টা 6 এবং স্ট্রাইক রেট মাথা খারাপ করে দেওয়ার মতো 213.63।
হুম
ম্যাচটা এখানেই পার্থক্য করে দেয়। এবং তো সুনীল নারিন আউট হওয়ার পরে ভেঙ্কটেশ আইয়ার, শ্রেয়াস আইয়ার কিংবা ফিল সল্ট যে মারমুখী মেজাজে ব্যাট করেছে, KKR যে জায়গায় ম্যাচটা জিতে গেছে, রান রেটটা বাড়িয়ে নিয়েছে, সেখানে কিন্তু বারবার করে প্রশ্নটা উঠছে, তাহলে কি Virat Kohli সুলভ খেলতে পারলেন না?
হুম হুম
কেন তিনি আটকে গেলেন? অনেক, আমি যখন খেলাটা দেখছিলাম তখন অনেকে বলছিলেন যে উইকেটটা মনে হচ্ছে স্লো, বল পড়ে ঠিকমতো আসছে না, কিন্তু দেখা গেল KKR যখন ব্যাট করতে এলো একদম বিপরীত, উইকেটটাতে বল দারুণভাবে এলো, কেকেআর মানে নির্দ্বিধায় অনায়াসে 182 রান চিন্নাস্বামীর উইকেটে যেমন সেফ নয়, তেমন খুব একটা খারাপ রানও নয়, পার স্কোর যেটাকে আমরা বলি ক্রিকেটের ভাষায়, সেই জায়গায় দাঁড়িয়ে বিরাট কোহলিকে নিয়ে সমালোচনা করা হচ্ছে একেবারে ফেলে দেওয়ার মতো নয় কিন্তু।
হুম হুম, খারাপও নয়, একদমই। একদমই সভ্যতা। এবং দেখো, ফাফ দুপ্লেসি তিনি কিন্তু ম্যাচ শেষে বলেছিলেন যে এই স্লো স্লো পিচের কথা বলেছেন যে ফার্স্ট ইনিংসে পিচ অনেক স্লো ছিল, সেকেন্ড ইনিংসে অনেকটা ইজি হয়ে গেছিলো ব্যাটারদের জন্য। সেই কথা যদি আমরা মাথায় রাখি, কিন্তু এই কথা আমাদের মাথায় রাখতে হবে, বিরাট কোহলি যেমন 10 ওভার খেলে 83-84 রান করেছে, বাকি 10 ওভার RCB ব্যাটাররা যারা বাকিরা খেলেছেন তারা কিন্তু 100 রান করেছেন। তো যদি পুরো 20 ওভারই যদি স্লো পিচ থাকতো এবং বিরাট কোহলি যে প্রবলেম ফেস করেছে, তাহলে তো বাকি ব্যাটাররা হ্যাঁ অনেক বড় ইনিংস খেলতে পারেননি, কিন্তু 100 রান তো তারা 10 ওভারে তুলেছে।
এটা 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 একটা দারুণ একটা অ্যাঙ্গেল তুমি বের করেছো, সেটা হচ্ছে ঠিক কথা। বিরাট কোহলি ছাড়া RCB র বাকি ব্যাটিংটা কিন্তু ফ্লপ হয়েছে, এটা ঠিক কথা।
হুম,
কিন্তু বিরাট কোহলি ছাড়া বাকিরা যে রানটা করেছে তাদের কিন্তু স্ট্রাইক রেটটা অনেক বেশি।
অনেকটাই বেশি।
এবং ফাফ ডুপ্লেসিস যেটা বলছেন, একজন ক্যাপ্টেন হিসেবে বলতেই হবে, কিছু করার নেই।
হুম,
এবং সব থেকে উল্লেখযোগ্য বিষয় হলো, গত 9 বছরে এই নিয়ে 9 বার হারলো RCB KKR এর কাছে নিজেদের ঘরের মাঠে, এটা প্রথম নয়।
ঘরের মাঠে।
এবং কোথাও গিয়ে এটা প্রমাণ হচ্ছে যে বিরাট কোহলি, গ্লেন ম্যাক্সওয়েল কিংবা অতীতে এবি ডেভিলিয়ার্স, ক্রিস গেল, এই যে তারকার সমারোহ থাকলেই যে টিমটা পারফর্ম করবে এমন কোনো মানে কিন্তু নেই।
হুম
এবং এটা পরিষ্কার হয়ে গেছে। দেখো, বিরাট কোহলি ইনিংসের পরে যতই কাটাছাড়া হোক, বিরাট কোহলির সোশ্যাল মিডিয়াতে তার ফলোয়ার বলো কিংবা আরও সোজা কথা বলতে গেলে তার পিআর টিম এত স্ট্রং, এই ব্যাপারটা হয়তো ধামাচাপা ধরে পারে।
হুম
কেউ বলতে পারে না বিরাট কোহলি বিশাল বড় পারফর্মার, পরের ম্যাচে কেউ জানে না একটা 50 বলে একটা 120-30 মেরে দিতে পারে, তিনি মারতেই পারে, তার সেই ক্যালিবারই রয়েছে, তখন এটা ধামাচাপা পড়ে যাবে।
হুম হুম, মারতেই পারে, হ্যাঁ অবশ্যই। হুম,
এবং আবার বলছি, বিরাট কোহলি 140 কেন, বিরাট কোহলি যদি এই IPL এর বাকি ম্যাচগুলোতে 110 স্ট্রাইক রেট রেখেও ব্যাট করেন, ভারতীয় টিম ম্যানেজমেন্টের সাহস আছে তো টি20 বিশ্বকাপের দলে বিরাট কোহলিকে রাখবে না, যতই কাটাছাড়া হোক।
একদমই তাই। হুম, এবং তাছাড়া আরেকটা সভ্যতা, আরেকটা বিষয় কিন্তু দেখতে হবে যে বিরাট কোহলির স্ট্রাইক রেট যেমন কম ছিল, এটা যেমন একটা দিক, এটা আমরা অবশ্যই কথা বলছি এবং গোটা বিশ্ব জুড়ে এখন সমালোচনা চলছে। আর একটা দিকও কিন্তু এদিক দিয়ে আমার মনে হয় তুলে ধরা যায় যে যেদিকে এক ধার দিয়ে যখন ব্যাঙ্গালুরুর ক্রিকেটাররা আউট হচ্ছেন, ইনিংস বড় খেলতে পারছেন না, বিরাট কোহলিকে তো 20 ওভারে কেকেআরের বোলাররা আউটও করতে পারলেন না।
আউট করতে পারলেন না বিরাট কোহলি। আর তুমি অন্য পার্সপেক্টিভও বলতে পারো, বিরাট নিজেও বলতে পারেন যে আমি তো কাউকে সাহায্য করতে, আমি তো কারো সাহায্য পাইনি, আমাকে তো একটা দিকে আগলে রাখতেই হতো।
আমি সাহায্য করিনি, হ্যাঁ।
এটা ব্যাটসম্যানরা সবসময় বলেনি, এবং এটা তাদের একটা ডিফেন্স, নিজেকে ডিফেন্ড করার একটা জায়গা।
হুম
এবং সত্যি তো সেই আঙ্গিকে যদি দেখা যায়, তাহলে তো বিরাট যদি একটা রাশ শট মারতে গিয়ে যদি আউট হয়ে যেতেন, তাহলে তো RCB অনেক আগেই শেষ হয়ে, তার ইনিংসটা শেষ হয়ে যেতে পারতো।
হুম, আউট হয়ে যেতেন। হুম হুম হুম,
কেউ বলতে পারে না 120 রানে হয়তো RCB all out হয়ে যেত, ম্যাচটা অনেক আগে শেষ হয়ে যেত।
অল আউট হয়ে যেত।
এইটা দেখো, দুটো দিকই রয়েছে।
হুম
একটা বিষয়বস্তু দুটো দিকই রয়েছে। যেমন আমরা খালি চোখে দেখতে পাচ্ছি বিরাটের স্ট্রাইক রেটটা কম, এবং সেই আঙ্গিকে এক্সপার্টরা অনেক কথা বলছেন যে স্ট্রাইক রেট কেন কম, সেটার বিভিন্ন মতামত পোষণ করছেন।
হুম
পাশাপাশি বিরাট এবং তার ক্যাম্পের তরফ থেকেও কিন্তু এইটাও বলা হতে পারে যে বাকিরা তো পারলো না, আমি কি উইকেটটা ছুড়ে দিয়ে আসতাম?
হুম
আমি যদি উইকেটটা ছুড়ে দিয়ে আসতাম তাহলে টিম অনেক আগে অল আউট হয়ে যেত, সেটা কি খুব মানে সমীচীন হতো? এই দুটো বিষয়ই কিন্তু আসবে, এবং এই কারণেই তোমাকে বলছি এই দুটো বিষয় যেহেতু আসবে এবং ভবিষ্যতেও আসবে, ফলে এই আলোচনা আমরা শুধু করতেই পারি, কিন্তু এই আলোচনার মীমাংসা কোনোদিন হবে না।
হুম না, অবশ্যই মীমাংসা হবে না, কিন্তু সভ্যদা আমি একদম শোয়ের শেষের দিকে একটা প্রশ্ন তোমার কাছে রাখবো। RCB, KKR, IPL এর অন্যান্য টিম নিয়ে তো আমরা কথা বলবো, কিন্তু Virat Kohli নিয়ে কথা বললে আমাদের আসন্ন T20 world cup নিয়ে একটা প্রশ্ন থেকেই যায়। ফিফা 50 ওভারের যে ওয়ার্ল্ড কাপটা হয়েছিল সেখানে দেখা গেছিলো বা সেখানে একটা যুক্তি ছিল যে বিরাট কোহলিকে একদিক দিয়ে ইনিংস ধরার কথা বলেছে, অ্যাঙ্কারের কাজটা করতে বলা হয়েছে। তোমার কি মনে হয় এখানে যে T20 world কাপে বিরাটের এই অ্যাঙ্কার রোল দেওয়াটা কি যুক্তিযুক্ত হবে, যেখানে এই মুহূর্তে কিন্তু ইন্ডিয়ান টিমে কিন্তু পাওয়ার হিটার রয়েছে, হাতে অপশন রয়েছে?
আমার এখানে প্রশ্ন, তুমি খুব ভালো একটা ভ্যালিড প্রশ্ন করেছো। আমি যদি তোমাকে প্রশ্নটা করি, T20 বিশ্বকাপের দলে Virat Kohli থাকলে পরে একটা ম্যাচ হচ্ছে, ধরে নাও ভারত পাকিস্তান ম্যাচ হচ্ছে, Virat Kohli কত নম্বরে ব্যাট করবেন?
হুম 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 বিরাট তো ফার্স্ট ডাউনই নামবে, ফার্স্ট ডাউন নামবে।
Virat Kohli 3 নম্বরে নামবেন।
হুম
এইবার ইকুয়েশনটা যদি বদলে যায়, এই মুহূর্তে ভারতীয় T20 দল যদি তুমি বিচার করো, খালি চোখে দেখা যায় যশস্বী জয়সওয়াল এবং Rohit Sharma as an opener, তাই তো?
হুম Rohit Sharma. হুম হুম
বিরাট যদি 3-এ ব্যাট করেন তাহলে 4-এ কে ব্যাট করবে? সূর্যকুমার যাদব।
হুম
শ্রেয়াস আইয়ার এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি না, কিন্তু তাহলে বিরাট ওপেন করছেন তো IPL-এ। বিরাট কি অ্যাজ এন ওপেনার হিসাবে তৈরি হচ্ছেন নিজেকে T20 বিশ্বকাপে?
একদমই তাই। যদি তাই হয় তাহলে জয়সওয়াল কোথায় খেলবে?
তাহলে তাই যদি হয় তাহলে জয়সওয়াল কোথায় খেলবে? তাহলে তো ব্যাটিং অর্ডারটা ঘেটে দেবে। এবং ভারত কেন আরেকটা ভারতীয় টিম ম্যানেজমেন্ট, আমি আরো জোর দিয়ে বলছি, রাহুল দ্রাবিড় কেন চাইছেন না, তার কারণ হচ্ছে ভারতীয় দলের একটা নেগেটিভ অ্যাসপেক্ট হচ্ছে রবীন্দ্র জাদেজা এবং শিবম দুবে যদি চান্স পান তাহলে অন্য কথা, ঋষভ পন্থ ছাড়া আর কিন্তু কোনো লেফট হ্যান্ডার ব্যাটার নেই পরের দিকে, ওপরে জয়সওয়াল রয়েছেন।
হুম হুম
এবার তুমি কীরকম পিচ হবে তার উপর টিম ডিপেন্ড করবে।
হুম
তুমি কি একই টিমে প্রথম একাদশে শিবম দুবে, হার্দিক পান্ডিয়া, রবীন্দ্র জাদেজা তিনটে অলরাউন্ডার খেলাতে পারবে?
অলরাউন্ডার।
সঙ্গে সূর্যকুমার যাদব,
হুম
তাহলে KL Rahul কোথায় খেলবে? KL Rahul কি খেলবেন না?
এই ইকুয়েশনগুলো কিন্তু মিলছে না, এই ইকুয়েশন সবকটা কিন্তু মিলছে না। এবং কটা পেস বোলার খেলাবে? তিনটে পেস বোলার খেলাবে। আমেরিকার উইকেটটা কেমন হবে? আমেরিকার উইকেটটাকে প্রাণবন্ত হবে, ধরে নেওয়া যায় পাটা উইকেট হবে, একদম পাটা উইকেট হবে উইকেট টি-20 নিরিখে, তাহলে কম্বিনেশন কিরকম হবে? এই কম্বিনেশন পুরোটা ঘাঁটা ব্যাপার কিন্তু।
একদমই তাই। তবে এই টি-20 বিশ্বকাপ নিয়ে দল কেমন হবে সেই নিয়ে আলোচনা আমরা আসবো, পরে আসবো, এই নিয়ে আমাদের আলোচনা হবেই।
অবশ্যই এগুলো নিয়ে তো আমাদের আলোচনা হবে।
তবে আপনারা জানাবেন কমেন্ট বক্সে এসে যে বিরাট কোহলির এই ইনিংস আপনাদের কেমন লেগেছে। স্ট্রাইক রেট 140, সেই স্ট্রাইক রেটে আপনারা কি চান ভারতীয় দলের হয়ে বিরাট কোহলি ওপেন কিংবা ফার্স্ট ডাউন নামুক? কমেন্ট বক্সে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন বন্ধুদের সাথে, এবং এখনও পর্যন্ত যদি সাবস্ক্রাইব না করে থাকেন এক্সট্রা টাইম বাংলার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। অসংখ্য ধন্যবাদ, নমস্কার।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।